আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো পাঞ্জা স্টাইলের দুই ফিতা স্যান্ডেল। তো এটা ক্রেপসুলের স্যান্ডেলগুলো যারা নিতে চান অনলাইনেও নিতে পারবেন, আদার্স আপনার সরাসরি দোকান থেকেও নিতে পারবেন। তো আমি দোকানের ঠিকানাটা দিয়ে দেবো, আর স্ক্রিনে থাকা আমার ফোন নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। তো চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় এবং পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটার কালার দুইটা, দুইটা কালারই খুব সুন্দর এবং কি ইউনিক ডিফারেন্স কিছু। তো আমার ফোন নাম্বারটা বলে দেয় zero one nine three one seven nine seven one four nine. তারপরে আমার স্ক্রিনে দেওয়া থাকবে ফোন নাম্বারটা। তো এটা পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর যারা সরাসরি দেখে নিতে চান একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি সুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। যারা সরাসরি দেখে নিতে চান একচল্লিশ নিউ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ লিবার্টি সুজে আসলে এই পণ্যগুলো পেয়ে যাবেন। তো টোটাল ডিফারেন্স কিছু পণ্য যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন অথবা সরাসরি নিতে পারবেন। তাছাড়া যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। আদার্স যদি অন্য কোনো পণ্য দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। স্লিপারের মধ্যে আছে, হিলের মধ্যে আছে, কেটসের মধ্যে আছে, স্নিকার্সের মধ্যে আছে। তো আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটা পাঞ্জা স্টাইলের, এগুলো হচ্ছে আপনার গোল্ডেন কালার, খুব ইউনিক ডিফারেন্স কিছু পণ্য। তো এই পণ্যগুলো সবসময় চলে, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন, সব কিছুর সাথে যাবে। তো টোটাল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের মতামতটা অবশ্যই জরুরি দরকার, আপনারা কী টাইপের পণ্য চান সবসময় চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই মতামত জানাবেন আর কমেন্টে জানাবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর দোকানের ঠিকানায় সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।